টানা দ্বিতীয়বার আমরা চ্যাম্পিয়ন হলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বরিশাল!
আসলে বলে ব্যাখ্যা করতে পারবো না, আমরা অনেক খুশি। আমরা এই টানা 3 বছর পর বিপিএল জিতে অনেক খুশি। আমরা এই খুশিটাকে সবার সাথে ব্যক্ত করতে চাই।
আমাদের বরিশালের প্রত্যেকটা খেলোয়াড়ের অবদান রয়েছে এবং সর্বশেষ যেটা বলা যায়, রিশাদ হোসেনের কারণে আমরা ম্যাচটা আগিয়ে রয়েছি। ওই 6টা না হলে আমাদের আজকে জয় হয়তো হতো না, ঠিক আছে? প্রত্যেকটাকেই আমরা খেলেছি, আমরা প্রেসারে পড়লেও আমরা হেরে যাই নাই, আমরা জিতবো। টানা দুই ম্যাচ, টানা দুইবার আমরা কাপ নিয়েছি।
বরিশাল জিতবে,
বরিশাল জিতছে, আবার জিতবে বরিশাল।
ইনশাআল্লাহ। বরিশাল আরো 5টা নেবে, 5 স্টার নেবে ব্রাজিলের মতো ইনশাআল্লাহ।
অসাম, যে অনুভূতি প্রকাশ করার মতো নয়। আমরা বরিশালবাসী আসলে যে শেরেবাংলার এলাকার বরিশাল, যে শেরেবাংলা জন্ম, তা আজকে বরিশাল ট্রফি নিয়ে সেটা প্রমাণ করলো। ইনশাল্লাহ কাপ নিয়ে বরিশাল আসবে।
আমরা ট্রফি তো লঞ্চে করে আনবো, লঞ্চ তো প্রস্তুত ছিল, শুধু পারফরমেন্স করা অপেক্ষায় ছিলাম। প্লেয়াররা পারফরমেন্স করছে। আমরা বরিশালেরা কখনোই ঠকি না, আমরা সব সময় জেতার দল এবং আমরা জিততেই থাকবো ইনশাল্লাহ।
মোরা বরিশাল্লা আজকে চ্যাম্পিয়ন। একটা দুর্দান্ত ম্যাচ আজকে জয়লাভ করেছে, দুর্দান্ত ম্যাচ জয়লাভ করেছে। পুরো বরিশালবাসী আনন্দিত, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।
বরিশালের লাক অনেক ভালো ছিল। এর 2024 সালেও বরিশাল জিতছে, এই 2025 সালেও জিতছে। তামিম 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 ইকবাল, তামিম ইকবাল।
আমরা বরিশালকে খুবই ভালোবাসি আর বরিশাল জিতছে, আমাদের অনেক ভালো লাগছে।
বরিশাল, বরিশাল, আমাকে বরিশাল, আলহামদুলিল্লাহ, বরিশাল, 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 বরিশাল,
বরিশাল।